আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগের শুরুতে যে ভিডিওটা দেখছেন, এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও। তখন ছোট ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চা ছিল, মানে রাফসান সোনা ছিল। আর এই আমগুলো আর কি অর্ডার করে আনানো হয়েছে, ভাই আর কি, ছোট ভাই আনিয়েছে। তো এই ভিডিওটা অবশ্য আমি করিনি, আমার জন্য ছোট ভাইয়ের বউ করে রেখেছিল। আমাদের বাসাতেই আমগুলো আনা হয়েছে, আর আমি তখন বাসায় ছিলাম না। তো আমি যদি নিজে ভিডিও না করি, তারপরেও কিন্তু আমার বাসার মানুষেরা অনেক সাপোর্ট করে। এটাই আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম, কারণ এই ভিডিওটা কিন্তু অনেক আগের। তো যে আমগুলো মানে আনা হয়েছিল, এগুলো ভাই, ভাইয়ের বউ, ছোট ভাই, ভাইয়ের বউ, ওর ছেলে, ওরা তিনজন মিলে সুন্দর করে আর কি আনবক্সিং করে আমগুলো রাখছিল। আর ভাইয়ের বউ আমার জন্য ভিডিওটা করেছে, পরে অবশ্য আমার মোবাইলে দিয়েছে। তো দেখলাম বেশ ভালোই আর কি ভিডিওটা হয়েছে। তা আমি একটু লং ছিল, ওই জন্য একটু আর কি শর্ট করে দিলাম, একেবারে মানে ফাস্ট করে দিয়ে স্লো ভিডিও করে দিলাম। তো এই ছিল আর কি ভিডিও। তো এখন কিন্তু বাসায় আম ভরপুর। আর এই যে দই দেখতে পাচ্ছেন, এই দইটা মেজো ভাই নিয়ে এসেছিল, এটাও কিন্তু আগের ভিডিও। আজকে আমার এই ব্লগে যে ভিডিওগুলো আছে, এগুলো আমার আগের ভিডিও, কিছুদিন আগের ভিডিও। তো বাসায় যেহেতু আম ভরপুর, তো মা চিরা এনেছিলেন, তো আজকে কিন্তু এই যে চিরা দইও আছে আর আম ছোট ছোট পিস করলাম, এগুলো দিয়ে আর কি খাবো। একেবারে এমন মজার একটা খাবার। কিন্তু এখানে আমি যে দইটা মিষ্টি ছিল, আমও মিষ্টি ছিল, কোনো চিনি দেইনি, তারপরেও কিন্তু প্রচুর মিষ্টি হয়েছে। আর খেতে কি বলবো, একদম মাখনের মতো লাগছিল। খুবই মজার একটা রেসিপি। যদিও এই রেসিপিটা আসলে মানে এত মিষ্টি খাওয়া ঠিক না, তারপরে চিনি দেইনি, সব মিষ্টি আম আর দইয়ের ছিল। তো যাই হোক, দই চিরা আম খেয়ে নিলাম। তারপরে যে ভিডিওটা, সেটা হলো গিয়ে এই মিষ্টি কুমড়াটা কিন্তু সিলেট থেকে আনা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দুইটা নিয়ে এসেছিলেন মেজো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে আর কি, মেজো ভাইয়ের বউয়ের আর কি বড় ভাই যখন ওদেরকে বাড়িতে নেওয়ার জন্য এসেছিলেন তখন। এটাও অনেক আগের এই লাউটা, এই মিষ্টি কুমড়াটা। তো দুইটা মিষ্টি কুমড়া থেকে, এগুলো গাছ পাকা আর কি, ওনাদের গাছের ফরমালিন মুক্ত আর কি যেটাকে বলে। তো বড় যে মিষ্টি কুমড়াটা, এটা কিন্তু রেখে দিয়েছিলাম। আর এবার কাটলাম, কেটে ভাগ করে নিলাম, ছোট খালাদেরকে দিলাম, মেজো ভাইদেরকে দিলাম, আর আমরা নিলাম। তো আমরা কিন্তু এই যে মিষ্টি কুমড়াটা গোস্ত দিয়ে রান্না করব। আমাদের বাসায় এই মিষ্টি কুমড়া যখন এই যে গোস্ত দিয়ে রান্না করা হয়, কিছু হাড়, চর্বি, গোস্ত এগুলো মিক্স করে তারপরে আর কি রান্না করা হয়। আর মিষ্টি কুমড়াটা ছিল গাছ পাকা, খুবই সুন্দর কালার ছিল। তো যাই হোক, আজকে কিন্তু এই যে সুন্দর করে মাংসটা, এই গরুর গোস্তটা আর কি ভালো মতো কষিয়ে ঝোলের পানি দিয়ে দিব, তারপরে মিষ্টি কুমড়াটা কেটে নিব। এই রেসিপিটা আমার কাছে ভাত দিয়ে খেতে যেমন মজা লাগে, রুটি দিয়েও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কি বলবো, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়ার কালার, একেবারে মনে হচ্ছে পাকা পেঁপের যে কালারটা হয় সেই কালার। আর রান্না করার সময় কিন্তু কালারটা এমন ছিল, সুন্দর একটা কালার ছিল। এখানের মিষ্টি কুমড়ার কালারগুলো কেমন একটা ফ্যাকাশে হলুদ কালারের থাকে, আর এটা কেমন বাসন্তী বাসন্তী কালারের, একটু লালচে লালচে টাইপের, বেশি পাকলে যে ইয়ে হয় আর কি, যে পেঁপের কালারটা যেরকম হয় ওরকম ছিল। তো আমি কিন্তু সুন্দর করে এই যে গোস্তগুলো সেদ্ধ করে ফেললাম, অল্প পানি দিয়েছিলাম আর আঁচ কমিয়ে দেখলাম যে প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু মিষ্টি কুমড়াগুলো দিয়ে, আর মিষ্টি কুমড়া তরকারিতে আমি কোনো পানি দিব না, কারণ মিষ্টি কুমড়া থেকেই কিন্তু পানি বের হয়। কিন্তু এই যে মিষ্টি কুমড়া গাছ পাকা, এটা থেকে কিন্তু তেমন একটা পানি বের হয়নি। আমি সেদ্ধ হওয়ার জন্য অল্প পানি দিয়েছিলাম। এমনি আমরা এখানে যে মিষ্টি কুমড়াগুলো বানিয়ে আসেন সেদ্ধ হওয়ার জন্য, এমনি ভাজি করলে পানি দিই না, কিন্তু যখন চিংড়ি মাছ, গোস্ত, মুরগি দিয়ে রান্না করি তখন, কিংবা মাছ দিয়ে, তখন কিন্তু অল্প একটু পানি দেই। এই মানে পানি বের হয়, অতটা দেই না। আর এই কুমড়া থেকে তেমন একটা পানি বের হয়নি, অল্প পানি দিয়েছিলাম। তো কিছুটা আমি মিষ্টি কুমড়া তরকারিতে কিন্তু তেমন একটা ঝাল দিই না, কিছুটা কাঁচামরিচ আর কি এই দুই ফালি করে দিয়ে দিলাম। তো কুমড়ার তরকারিটা হয়ে যাচ্ছে, এই ফাঁকে ভাত বসিয়ে দিলাম। তো ভিডিওগুলো আগের এই জন্য বলছি, কারণ প্রতিদিন তো আর ভিডিও দিই না, মানে ব্লগ শেয়ার করি না। তো সুযোগ বুঝে আর কি আমি ভিডিওগুলো করে রাখি, কারণ কখন ব্লগ তৈরি করতে ভিডিও দরকার পড়ে। তবে ইনস্ট্যান্ট যেগুলো করি আর কি, যে টাটকা ভিডিও দিয়ে টাটকা যে ব্লগগুলো করি, ওগুলো বলে দিই যে এগুলো কালকের ভিডিও, আজকের ভিডিও। আর এই ভিডিওগুলো যেহেতু কিছুদিন আগে, সেই জন্য বলছি যে এগুলো কিছুদিন আগের ভিডিও। তো মাশাআল্লাহ দেখেন তরকারির কালারটা, মিষ্টি কুমড়ার যে কালার ছিল এটা কিন্তু রান্নার পরেও সেই কালার রয়েছে। আর তরকারিটা খেতে কিন্তু মানে খুব একটা বেশি যে মজা হয়েছে তা না, আজকে কিন্তু ওইভাবে বলবো না, তবে হ্যাঁ মোটামুটি মজা লেগেছে। কারণ আমরা মানে একেবারে গাছ পাকা মিষ্টি কুমড়া হিসেবে যেরকম আশা করেছিলাম, আমাদের কাছে তেমন একটা মজা লাগেনি। তবে আলহামদুলিল্লাহ খাওয়া হয়েছে, কারণ মিষ্টি কুমড়ার তরকারি তো, এটা তো আর না খেয়ে যাবো কোথায়, মজার তরকারি। তো আমি রাতে রুটি তৈরি করেছিলাম এই মিষ্টি কুমড়া তরকারি দিয়ে খাওয়ার জন্য। আর আমার কাছে আর কি কি বলবো, মিষ্টি কুমড়া তরকারি দিয়ে রুটি খেতে খুবই মজা লাগে। তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমিও প্রতিদিন যারা আমার ভিডিও দেখছেন, আমিও আপনাদের ভিডিও দেখব, কমেন্ট করব, লাইক দিব এবং ফুল ওয়াচ করে দিব। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।